নমস্কার বন্ধুরা, Rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, অঙ্কুর বের করানো কাঁচা ছোলা দিয়ে কি recipe বানানো যায় মুড়ি খাওয়ার সাথে, সেই recipe শেয়ার করব। আমি এখানে পরিমাণ মতো অঙ্কুর বেরানো ছোলা নিয়েছি, সঙ্গে আলু ছোলা আমি সেদ্ধ করে নেব। আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। গরম তেলের মধ্যে আমি পরিমাণ মতো গোটা সাদা জিরে, পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা, সঙ্গে সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা আলু ছোলা আমি এর মধ্যে দিয়ে দেব। 5 মিনিটের মতো টাইম নিয়ে লো আঁচে আলু ছোলা আমি আলতোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। সেদ্ধ আলু ছোলা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, মুড়ির সাথে এইভাবে আলু ছোলা সেদ্ধ ভেজে মুড়ির সাথে খাবেন, দেখবেন খাওয়াটা খুব ভালো হয়। বন্ধুরা, এইভাবে বাড়িতে আলু ছোলা সেদ্ধ করে মুড়ির সাথে খাবেন, আর অঙ্কুর বেরানো ছোলা হলে তো কোনো চিন্তাই নেই, অতি সুস্বাদু এক recipe. বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।